অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় ও দোয়ায় আমি এমডি তাহেরউদ্দিন অনেক ভালো আছি। তা আপনারা আমার অনেক দিন পর এই চ্যানেলে দেখা পাচ্ছেন, তো অনেক দিন পর আপনাদের সাথে লাইভে এলাম কিছু আড্ডা, কিছু মজা, হাসি খুশি করার জন্য। তো আপনারা লাইভে অ্যাড হয়ে যান। লাইভে অ্যাড হয়ে যান আপনারা। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে এই চ্যানেলের নাম অন্য ছিল, নাম আমি এখন চেঞ্জ করেছি। একজন অ্যাড হয়েছেন, আপনাকে জানাই আসসালামু আলাইকুম। অতিরিক্ত গরম, আলহামদুলিল্লাহ। তো আপনারা অনেকেই জানেন আমার একটি চ্যানেল ছিল M S T R Jannat। তো ওই চ্যানেলটি আমার আর মোবাইলে নেই। তো এই নামে ওই নামে এই এই চ্যানেলটি খুলেছি M S T R Jannat। তো আপনারা এই চ্যানেলটি like, comment, share and subscribe করুন। আশা করি আপনারা করবেন।
আর এরকম অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আশা করি আপনারা অনেক অনেক সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার সঙ্গেও সাথে থাকবেন, যাতে ইসলামিক প্রচার, ইসলামিক ভিডিও করার জন্য আমি সাহস পাই। তো বেশিরভাগ লাইক করবেন, লাইক করলে আমার একটা এ হয়, তো আপনারা লাইক করবেন। লাইক করলে একটি ভিডিও করতে একটি খুশি হয়। তো আপনারা লাইক করলে আশা আমার একটু ভালো লাগবে যে এডিট করতে আমি একটু মাথা ঘেমে করতে হয়, এ করতে হয়। তো এটার জন্য আপনাদের ভালোবাসা লাগবে, ভালোবাসা লাগলে অবশ্যই আমি আপনাদের ভিডিও দিতে পারবো। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে এই ছোট চ্যানেলকে আপনারা অনেক সাবস্ক্রাইবার করেছেন, অনেক সঙ্গে সাথে আছেন আমাদের। এখন থেকে এই চ্যানেলে আমার ভিডিও পাবে না, আমার লাইভ পাবে, কিন্তু এবারে যেসব এডিট করে যেসব ভিডিও ছাড়ি সেসব পাবেন, গজল পাবেন, শিল্পী M D Rohit, M A Rauf, M D Ahadul, এদের গজল পাবেন। তো এই চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন গজল পেতে, ও আমার আল্লাহ মহান রাব্বুল আলামিনের কিছু ফটো আপনারা দেখবেন। মহান রাব্বুল আলামিনের নাম যে আলিফ লাম লাম হা, ওই নাম আপনারা পাবেন। তো আপনারা কমেন্ট করুন, আমি একটু আপনাদের কমেন্ট রিপ্লাই দিই, একটু কমেন্ট করুন আপনারা। হ্যাঁ, আরেকটি কথা, আপনারা অনেকেই জানেন যে আমি টানা দু মাস আমি ভিডিও করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো এই থ্যাম্বেলটা থ্যাম্বেলটা দেখে অবশ্য বুঝতে পারছেন যে ঘুরতে যাওয়ার জন্য যে পাহাড় পাহাড়ের এ করলাম। তো আমি এক জায়গায় গরিব মানুষ আমি, তাও একটি জায়গায় কাজে গিয়েছিলাম, তো ওখানটায় গিয়ে আমি পাহাড় টাহাড় সব দেখলাম, তাই আমি কিছু ভিডিও করেছি। তো আপনারা দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আর আপনারা লাইক করুন প্লিজ, আপনারা লাইক করুন। আর কোন কোন জায়গাতে আপনি আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে যাবেন প্লিজ। প্লিজ আপনারা লাইক করে যাবেন আর কমেন্ট করবেন প্লিজ, আপনাদের কমেন্ট একটা চাই।
তো আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে যান, আপনারা সবাই ভালো আছেন কি না। আর আপনাদের আরেকটি জানাই, আগামী মাস আমাদের বাইশে অক্টোবর, বাইশে অক্টোবরে আমাদের জলসা ঢাকির মুখ মাদ্রাসা দারুল উলুম সুন্দরবন এতিমখানার উপলক্ষে জলসা আছে। আপনাদের সবাইকে আমার পক্ষেতে দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন। ও আমিও আছি, আসুন আপনারা এসে আমার সঙ্গে আসুন। জলসা আসছে আমাদের প্রাণপ্রিয় শিল্পী এমডি ইমরান ও যে প্রধান বক্তা হিসেবে আসছেন মাওলানা জয়নুল আবদিন। তো আপনারা আসুন জলসায়, হেভি মজা হবে। আর ঢাকির মুখ মাদ্রাসা দারুল উলুম সুন্দরবন এতিমখানার মাদ্রাসায় একসঙ্গে বারোটা ছেলে পাগড়ি পাবে। আলহামদুলিল্লাহ, রহমতে ভরে গেলাম, ফুলের বাগানে ফুলের বাগান হয়ে যাবে জলসার সময়। যে এক একটি মসলিসে আপনারা থাকলে অনেক পরিমাণ আপনার সব পাবেন। আপনারা আসবেন, আমার পক্ষেতে আপনাদের দাওয়াত রইল। যে I love Mohammad বললে নাকি শুনছি এখন নাকি জেলে যেতে হচ্ছে, এটা কি সত্যি? I love Mohammad, আমি আমার দিল থেকে বলবো I love Mohammad. কি রাজি তো? সব জায়গায় আপনারা বলতে পারবেন I love Mohammad? বলতে কোনো দ্বিধা নেই। মুসলিমরা মরতে পারে, মুসলিমরা জীবন দিয়ে দিয়ে দেবে, কিন্তু আমাদের নবীর কোনো অপমান কিন্তু সইবে না। চিলে চিলে বলবে I love Mohammad, I love Mohammad. আপনারা সবাই একটি কমেন্ট করুন প্লিজ, আপনারা সবাই একটু কমেন্ট করুন, একটি কমেন্ট করুন। আমি একটু আরে আমিও তাই যেটায় ঘুরতে গিয়েছিলাম না গো, ঘুরতে আদর্শ ঘুরতে যাইনি, কাজে গিয়েছিলাম। তো ওখানটায় কাজ করতে গিয়ে শুধু ঘুরছি, পাহাড় দেখছি, এ দেখছি, তাই দেখছি, অনেক কিছু দেখলাম, ভিডিও করেছি, আপনারা দেখবেন। তো আপনারা আমার মুখ ফেস দেখছেন তো? আলহামদুলিল্লাহ দুজন লাইভে এলো। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে বলবেন প্লিজ। আবারও বলে দিই, আমাদের আগামী মাস বাইশে অক্টোবরে আমাদের ঢাকির মুখ মাদ্রাসা দারুল উলুম সুন্দরবনের এতিমখানায় জলসা রয়েছে। ঠিকানাটা বলে দিই, ঢাকির মুখ দারুল উলুম সুন্দরবন এতিমখানা, অর্থাৎ ঢাকির মুখ গোলপার্কে আমাদের জলসা হবে ইনশাল্লাহ। ঢাকির মুখ গোলপার্কে কে কোন জায়গায় যদি আসেন আপনারা অবশ্যই আসবেন। আশা করি আমি অনেক খুশি হব। আপনাদের সবাইকে দাওয়াত রইল, অবশ্যই আসবেন। কমেন্ট করো না প্লিজ, কমেন্ট করো। আপনারা কি আমার ফেস দেখতে পাচ্ছেন? ফেস দেখতে পাচ্ছেন আপনারা? আর আমাদের জলসায় আসছে শিল্পী এমডি ইমরান, আর প্রধান বক্তা হিসেবে আসছেন জয়নাল আবদিন। দারুণ বক্তা আসছে আপনাদের সম্মুখে ঢাকির মুখ গোল পার্কে।
গরম, অতিরিক্ত গরম, পাখা চলছে তেমন ঠান্ডা গরম লাগছে, ঠান্ডা লাগছে, গরম লাগছে। তো আমার ওই M S T R Jannat YouTube চ্যানেলটি, প্রথম যে M S T R Jannat YouTube channel ছিল, ওই চ্যানেলটি আপনাদের ভালোবাসায় সাত হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তো ওই চ্যানেলটি আশা করি আমি ব্যাক আনতে পারবো। তো আপনারা ততক্ষণ এই চ্যানেলটি আমি চালাচ্ছি, এই চ্যানেলটি আপনারা লাইক সাবস্ক্রাইব করুন। আর ওই চ্যানেলে আমার নিজের ভিডিও আছে, তো আপনারা দেখবেন। আপনারা এখন সার্চ করে দেখুন, আছে ইউটিউবে, আপনারা দেখুন M S T R Jannat। প্রথমে যে আসবে যে লোগোটা, ওইটাই ক্লিক করবেন, দেখবেন গজল পাবেন। এই চ্যানেলে যেরকমই ভিডিও সেরকম পাবেন, আর আমার ভিডিও পাবেন। আমার ইউটিউব চ্যানেল ছিল এটা নিয়ে তিনটি তিনটি আমার ইউটিউব চ্যানেল ছিল। আপনাদের ভালোবাসায় ওইটা সাত হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আর এটাই তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আর একটা আছে পাঁচ হাজার সাবস্ক্রাইবার, তার নাম আছে এম আর ডি জান্নাত। সেই চ্যানেলটি আমার ইউটিউব থেকে ব্যান্ড মানে হয়ে গিয়েছে, মানে ইউটিউবেও দেখাচ্ছে না আর আমার কাছেও নেই। জিমেলটা আছে কিন্তু ইউটিউব চ্যানেলটা নেই, বুঝতে পেরেছেন? আমি নামে ইউটিউব চ্যানেল চালাচ্ছি, আমি ইউটিউবের বিষয়ে কিছু জানি না। আরে ইউটিউবের সময়টা দেবো কী করে বলো, কাজ কামে ব্যস্ত হয়ে থাকতে হয়, কাজ না করলে। আপনারা সবাই লাইক করুন, লাইক করে যান।
পাঁচজন এসে আছে। আপনাদের কমেন্ট করুন না, আপনারা কমেন্ট করুন, লাইক করুন, একটা লাইক করে যান। আলহামদুলিল্লাহ লাইভে এক এক করে আসছেন, আপনারা লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের কি জানতে চাই আপনারা জানুন। আর লাইক লাইক করুন প্লিজ, আপনারা লাইক করুন। আলহামদুলিল্লাহ একজন লাইক করেছে। আপনাদের আমি একটি গজল বলতে চাই, আপনারা একটু শুনুন, আশা করি ভালো লাগবে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে নিয়ে, জেনে না জেনে হাজার সাগরে ডুবিয়ে পথ হারিয়ে ডুব দিয়েছি ভুলে। বান্দা তোমার তুমি অন্তর্যামী।
বার। আপনারা লাইক করুন প্লিজ, আপনারা লাইক করুন। যেটুকুই জানি সেটুকুই বললাম, অনেক ভুলভাল হয়েছে, আপনারা ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আমি একটু বাদে লাইভে আসছি।